প্রীতি ম্যাচের খেলার যা দেখলাম আমরা, তো আমাদের এই খেলা বিষয়ে যুব সমাজের জন্য আপনার তরফ থেকে আমাদেরকে কিছু একটু বলবেন।
যুব সমাজের জন্য আসলে ক্রিকেট হচ্ছে আপনার শরীর মন সব কিছুই ভালো থাকবে, যে কোনো ক্রিকেট না, যে কোনো স্পোর্টসের সাথে। তো এইখানে তরুণ সমাজ যারা আছেন সবাইকে রিকোয়েস্ট করবো আমার পক্ষ থেকে যে আপনারা স্পোর্টসের সাথে থাকুন। ক্রিকেট খেলতে হবে এমন না, যে কোনো ফুটবল খেলেন বা স্পোর্টসের আরও অনেক খেলাধুলা আছে, ওইগুলো খেলেন, দেখবেন আমাদের দেশে মাদক, সন্ত্রাস বা যে বিভিন্ন রকমের মানে নেশার ভিতরে তরুণ সমাজ ঢুকে যাচ্ছে, এ থেকে বিরত হয়ে যাবে আর কি। এটাই আহ্বান। Thank you.
ধন্যবাদ রুবেল ভাইকে আমাদের সাথে থাকার জন্য, thank you so much. দর্শক, আজকে এই খেলাটি কিন্তু আমাদের বাংলাদেশের ক্রিকেটার রুবেল ভাই আমাদের সাথে ছিলেন। আমাদের এই আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশের জাতীয় ক্রিকেটার দলের সাবেক পেসার রুবেল হোসেন। তার আমন্ত্রণে খেলাটা আরও জাঁকজমক হয়ে ওঠে। 208 রানের টার্গেট দেয় বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা হাউজিং ইঞ্জিনিয়ারদেরকে হারিয়ে জয়লাভ করেন বসুন্ধরা গ্রুপ। এরকম খেলা যেন আরও অনুষ্ঠিত হয় সেই কামনাই আমরা করি। যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করতে খেলাধুলার কোনো বিকল্প নেই। ধন্যবাদ জানাই সকল স্পন্সর কোম্পানিগুলোকে যারা সুন্দরভাবে খেলাটা পরিচালনা করেছেন। রুবেল হোসাইন জয়ীদের হাতে ট্রফি তুলে দেন, সেই আনন্দে মেতে ওঠে বসুন্ধরা গ্রুপ। টান টান উত্তেজনার মধ্যে খেলাটি সম্পূর্ণ হয়। এছাড়াও আরও উপস্থিত ছিলেন কোম্পানির বসুন্ধরা গ্রুপের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের হেড সহ আরও অনেকে। এই হারাই হার নয় বলে তারা আরও সামনে খেলা চালিয়ে যাবেন। রুবেল হোসেন জানিয়েছেন, আমরাও আপনাদের সাথে খেলবো, রুবেল এক্সপ্রেসকে অ্যাড করার চেষ্টা করব। এই আহ্বানে আমরা খুবই খুশি। খেলাধুলা সমাজের উপরে এভাবেই প্রতিফলিত হোক, আমরাও সেটাই চাই। যুব সমাজের জন্য খেলাধুলা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
বসুন্ধরা এই আয়োজিত এই অনুষ্ঠানে, এই ক্রিকেট খেলার অনুষ্ঠানে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই খেলার মূল উদ্যোগ হচ্ছে বা মূল উদ্দেশ্য হচ্ছে সবাই একসাথে একটা ব্রাদারহুড, একটা রিলেশন হবে এবং সবাই আমরা এই যে একই পরিবারের একটা সদস্য, কারণ এখানে যারা আছে ইঞ্জিনিয়ার যারা আছে সবাই একই ফ্যামিলিতে আছি আমরা, এবং বছরে আমাদের এই ধরনের যদি অনুষ্ঠান হয় তো আমরা সবাই আসলে আমাদের এই সম্পর্ক আরও দীর্ঘায়িত হবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। Thank you.
সবচেয়ে বড় কথা যে আমরা 208 রান করছে, এটা আমাদের মনে হয়েছে আমাদের টিম এটা অ্যাফোর্ড করতে পারবে ইনশাল্লাহ। আমরা আমাদের বেস্টটা চেষ্টা করব এবং ইনশাল্লাহ জিতবো।
বসুন্ধরা ইঞ্জিনিয়ারিং তারা এই ইনিংসে করেছে 207 208 রানের টার্গেট। তো এই দলের ক্যাপ্টেনের সাথে কথা বলবো। অর্থাৎ আজকে খেলাটা হচ্ছে বসুন্ধরা প্লাস এই বসুন্ধরার মধ্যে যতগুলা কোম্পানিগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আসলে এই খেলাটি হচ্ছে।
প্রথমেই ধন্যবাদ জানাই যে যারা এই আয়োজনটা করেছে তাদেরকে, কারণ হচ্ছে এত সুন্দর একটা আয়োজন যেটা ইতিপূর্বে হয়নি, বসুন্ধরাতে প্রথম, আমিও প্রথম খেলছি। তো একজন প্লেয়ার হিসেবে নিজেকে অনেক ভালো লাগছে যে আসলে এরকম একটা অনুষ্ঠানে জয়েন করতে পেরেছি। আর আজকের ম্যাচের যদি বর্ণনা দেই তাহলে সেটা হচ্ছে যে এখানে 207 রান বা 8 রানের টার্গেট হয়েছে। আশা করছি আমরা জিতে যাব, কারণ পিছে যদি প্লেয়াররা থাকতে পারে রান হয়ে যাবে ইনশাল্লাহ। আর খেলাধুলার মধ্যে থাকলে অনেকেই ডেফিনেটলি খারাপ কাজ থেকে দূরে থাকবে, এটা তো আমরা সকলেই জানি। এই জন্য খেলাধুলা প্রত্যেকটা জায়গায় হওয়া উচিত এবং আমরা আশা করব যে প্রতি বছর আমাদের এই বসুন্ধরাতেই খেলা একটা করে হবে আমরা, এবং সেখানে আমরা অংশগ্রহণ করতে চাই। ধন্যবাদ।
আমি যেহেতু বসুন্ধরারই মানুষ হব কয়েকদিন পরে, যেখানে আমি বলছি যে ঠিক আছে ইনশাল্লাহ। আর ক্রিকেটের যে কোনো বিষয় নিয়ে স্বাভাবিক আমার ভিতরে একটু টাচ করে, যে কারণে। আর বসুন্ধরার সাথে রংপুর রাইডার্সের সাথে তো আমার একটা অন্যরকম একটা সম্পর্ক, যেহেতু আমি রংপুর রাইডার্সে খেলেছি 2 বছর, 1 বছর চ্যাম্পিয়নও হয়েছি আমরা। তো যাই হোক, আমি এখানে আসতে পেরে আমার কাছে খুবই আনন্দিত আমি, এবং খুব ভালো লাগতেছে একটা সুন্দর একটা টুর্নামেন্ট দেখতে পেরে, সিভিল ইঞ্জিনিয়ার্স একটা টুর্নামেন্ট। যেহেতু আপনারা সবাই ইঞ্জিনিয়ার মানুষ, আপনাদেরকে আসলে এখানে বলার কিছু নাই। তা আমি আশা করব যে এরকমের টুর্নামেন্ট প্রত্যেক বছরই যারা অথরিটিস আছে এখানকার, তো এরকম টুর্নামেন্ট প্রত্যেক বছরই হবে হয়তোবা, তাহলে আপনাদের নিজেদের কাছেও ভালো লাগবে। আর দেখি আমাদের রুবেল এক্সপ্রেস থেকে আপনাদের সাথে জয়েন করা যায় কিনা নেক্সট ইয়ার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া থাকবে সবার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।